হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে একটা ছোট্ট Daily Vlog নিয়ে আসছি। তো সকালের ক্লিপসগুলো তো নেওয়া হয়নি, এটা হচ্ছে দুপুরের প্রিপারেশন। তো আজকে হচ্ছে বুটের ডাল দিয়ে হচ্ছে ডিম চিকেন করব, আর হচ্ছে ঢেঁড়সের একটা মসুরের ডাল দিয়ে হচ্ছে নতুন একটা রেসিপি করব। এর আগে আমি কখনো ট্রাই করিনি, তো ভালো হইলে ইনশাআল্লাহ ওটার একটা রেসিপি দিব। আমি অ্যাকচুয়ালি রান্না করতে পছন্দ করি, কিন্তু আসলে ব্যস্ততার কারণে ওভাবে ক্লিপস নেওয়া হয় না। সো অনেক ছোট ছোট করেই ক্লিপস নিয়ে চিন্তা করি আপুদের সাথে শেয়ার করি। তো আজকে হচ্ছে চিকেন করেছিলাম। চিকেন আমরা 2-3 জন খাই না, তাই হচ্ছে 3টা ডিম দিয়ে হচ্ছে বুটের ডাল করেছিলাম। যারা চিকেন খাবে না তারা এটা খাবে এই জন্য। তো চিকেন রান্না করেছিলাম, চিকেনের রেসিপি একদিন দিব ইনশাআল্লাহ। তো চিকেন আমার কমপ্লিট অলমোস্ট হয়ে গেছে। আর তারপর হচ্ছে ওই যে ঢেঁড়স মসুর ডাল দিয়ে যেটা করেছিলাম সেটা করেছি, আর বুটের ডাল দিয়ে ডিমটা কমপ্লিট করে দেন আমার রান্না শেষ করে আমি হচ্ছে একটু ছাদে গিয়েছিলাম। তো চিন্তা করলাম যে আমার কিছু গাছ আছে যা আমার আপুদের সাথে শেয়ার করি। অনেক ছোট, আমি কেবলই লাগানো শুরু করেছি, এখনও সেভাবে হচ্ছে লাগাই না, বাট আমার গাছ লাগানো খুবই পছন্দ, খুব ভালো লাগে যখন নিজের গাছে কিছু হয়। তো গাছ, এই যে একটা হচ্ছে ক্যাপসিকাম গাছ লাগিয়েছি, ক্যাপসিকাম হয়েছে আমার গাছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আমি এক দুটো খেয়েছিও পারে, বেগুন হয়েছে, তারপর অনেকগুলো মরিচ হয়েছে, আরও কিছু গাছ আছে যেগুলোর ক্লিপস নেওয়া হয়নি। তো ধন্যবাদ আপুরা।